আগে যাও।
ভাই বোনেরা, আমরা যাচ্ছি আজকে ভিডিও করতে।
ভিডিও। হাই বন্ধুরা, হাই। দেখেন এই দুটো সাঁতার দিতে পারে না, আমরা কলা গাছ বয়ে দিয়েছি।
আজকে আমরা আবার কুমড়ো খেতে নেমে আসলাম। এটা আরেকটা আমাদের আরেকটা ঘের। এখানে কোনো ইয়া নাই, ধান লাগানো নাই, এখানে শুধুই জমি বালি কাটা। তো এখানে অনেকগুলো কুমড়া হয়েছে এবং কুমড়োগুলো বেশ বড়। তো আপনারা দেখতে থাকুন। আজকে এসব নিয়ে এই বাচ্চা কাচ্চা নিয়ে একটা ব্লগ করব, আপনারা সাথে থাকুন। ইয়া ইয়া ওই দিক তাকাও, ওই দিক তাকাও, ইয়া।
ইয়া
হয়েছে।
আজকে মজা খেলা।
দেখেন বোনেরা, আবার স্নান করতেছি।
কথা কথা বলবো না, আমি বলবো আমি বলবো তোমরা এনে এসো, সবাই বসো।
দেখেন গাইস কত বড় একটা কুমড়ো।
কত বড় একটা কুমড়ো, আপনারাও খেতে আসবেন,
সুন্দর
কিনতে কিনতেন আসবেন।
তুমি অভিনয় করো না কেন?
হ্যালো গাইস, দেখেন কত বড় কুমড়া। এই কুমড়া খেতে অনেক মিষ্টি, আপনারা খাবেন, কিনবেন।
কুমড়া কি খাবেন?
আসো আসো আসো, ভিডিও পাচ্ছেন এখানে অনেক সুন্দর কুমড়া ঝুলে আছে।
কি
তো অনেক কুমড়া আছে এখানে, অনেক অনেক কুমড়া আছে এবং গাছে অনেক কুমড়া পড়তেছে। আর এদিকে বাচ্চারা একটু মজা টজা করতে, দেখতে থাকুন। তো গ্রামীণ পরিবেশ, গ্রামীণ জীবন এমনই, সবাই আনন্দ ফুর্তি করে জীবনটাকে উপভোগ করে। আর
গাইস কত বড় বড় কুমড়া
দেখেন গাইস, দেখেন গাইস কত বড় কুমড়া।
দেখেন, এখানে চারটে কুমড়ো, তিনটে কুমড়ো আছে।
দেখেন
আজকে কি ভালো কুমড়া, এই কুমড়া কিন্তু খেতে মিষ্টি, অনেক মিষ্টি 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 জমবে।
খেতে অনেক মিষ্টি, জম্বের মিষ্টি।
একবার খেলে প্রতি প্রতিবার খেতে চলবে।
একবার খেলে প্রতিবার খেতে চলবে।
দেখ তোরা চলেছি।
তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক অনেক কুমড়া ঝুলে আছে। তো রোজা রমজান মাস, আপনাদের যদি কারো লাগে অবশ্যই যারা আছেন বন্ধুরা অবশ্যই এসে নিয়ে যাবেন। তো আপনাদের খুশি করতে পারলেই আমার ভালো লাগবে। আঙুল দাও, আঙুল দাও, আঙুল দাও। দাঁড়া দাঁড়া, একটা ভিডিও করবে হিরো।
এই হ্যাঁ,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে হচ্ছে আমাদের আরেকটা ঘের। এখানে শুধু মাছ ছাড়া এখানে ধান টান হয় না। তো এই ঘেরটায় অনেক পরিমাণে মাছ আছে, ছোট মাছ বড় মাছ। তো এ নিয়ে আরেকদিন ব্লগ করবো, আপনার সাথে থাকবেন, পাশে থাকবেন আর আমাদের সাপোর্ট করে যাবেন, এটাই আপনাদের কাছে আমাদের। এবার বলো,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করে পাশে থাকুন।
আমার লাগে সাবস্ক্রাইব কমেন্ট করে।
আঙুল দাও, দুই আঙুল দাও।